ঢাকা থেকে আমরা যা বাণিজ্য মেলায় যেতে চাই তারা হচ্ছে খামার বাড়ি থেকে সত্তর টাকায় টিকিট কেটে তারপর হচ্ছে আমরা বাণিজ্য মেলার দিকে রওনা দিলাম। তারপর ওখান থেকে আমরা পঞ্চাশ টাকায় টিকিট কেটে, টিকিটের জন্য বিশাল ভালো ব্যবস্থা রেখে দিয়েছে, অনেকগুলো কাউন্টার আছে, সেখান থেকে টিকিট কেটে যথারীতি আমরা বাণিজ্য মেলায় প্রবেশ করলাম। বাণিজ্য মেলায় প্রবেশের পথে বিশাল গেট, সুন্দর করে সাজানো, পরিচ্ছন্ন। যেহেতু শুক্রবার গিয়েছিলাম, মানুষ অনেক ছিল, অনেক মানুষের মধ্যে যতটুকু পেরেছি রেকর্ড করেছি। এখানে হচ্ছে ভ্যারাইটিস আইটেম, আপনি একই জায়গায় সব কিছু পাবেন। আপনার ঘরের জিনিসপত্র, তারপরে হচ্ছে ধরেন আপনার ফার্নিচার, আপনার ইলেকট্রিক জিনিস, তা বিনোদন, বাচ্চাদের ঘোরার জায়গা, সব জিনিসগুলো একত্রে সমন্বিত করে হচ্ছে হচ্ছে গোছানো হয়েছে। এটা হচ্ছে আইসক্রিমের দোকান, যেখানে আমাদের সেই ভাইরাল আইসক্রিম গুছিয়ে যেখানে তিনশো সাড়ে তিনশো টাকায় আইসক্রিমগুলো বিক্রি হচ্ছে, মজা করতেছে, ফান করতেছে, মিউজিক ছিল। আমি আবার সব মিউজিকগুলো বেশি পরিমাণ শব্দ বিদায় আমি আমার মতো করে সাউন্ড লেস করে জাস্ট ভিডিওটা দেখানোর চেষ্টা করেছি। এখানে প্রায় চারশো পাঁচশো দোকান আছে, বিদেশি দোকান আছে। আপনি চাইলে একশো টাকা একশো দশ টাকার মধ্যে মগ কিনতে পারবেন। বিভিন্ন দোকানে বিভিন্ন অফার আছে, দুইটা কিনলে একটা ফ্রি। তারপর হচ্ছে এখানে হচ্ছে কসমেটিক্সের দোকান অজস্র, এখানে কাপড়ের দোকান অজস্র, বিভিন্ন টাইপের মার্কেট ছিল, যেখানে যতটুকু পেরেছি সুযোগ পেয়েছি ঢুকেছি। ইলেকট্রিক দোকান, কাপড়ের দোকান, ফার্নিচারের দোকান। এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার কসমেটিক্সের দোকান। তো এখানে হচ্ছে বাচ্চাদের, ছোটদের ব্যান্ড, ক্লিপ প্রচুর পরিমাণে, আপনি একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকার মধ্যে কিনতে পারবেন। এটা হচ্ছে সবজি কারি, সবজি যে কাটে সেটা দোকান। ভদ্রলোকটা খুব সুন্দরভাবে মিউজিক বাজিয়ে কিভাবে আলু, পটল, শসা একটা দিয়ে কাটা যায়, সুন্দর ডিজাইন নিয়ে কাটা যায়, সুন্দর করে পরিবেশন করা যায় মেহমানদের সামনে, সেগুলো সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছে। যথারীতি ভালোই লেগেছে। এর ফাঁকে ফাঁকে আমরা এগুলো দেখেছি, মজা করেছি। আমরা অনেকগুলো ফ্রেন্ড গিয়েছিলাম। তা মিউজিকগুলো আমি আপনাদের আসলে শোনাতে পারতেছিলাম না, মিউজিকগুলো ছিল অনেক সুন্দর, গান ছিল উচ্চ শব্দে। আপনার এখানে এই জিনিসগুলো হচ্ছে আপনি একটা যদি কেনেন, একটা দিয়ে আপনি অনেক আইটেমের জিনিসপত্র কাটতে পারবেন, ব্যবহার করতে পারবেন। আমাদের বেশ ভালোই লেগেছে মেলাটা। আমি আসার সময় এগুলো একটা কিনে নিয়েছি। ওখান থেকে আবার চলে গেলাম। রাস্তার বিভিন্ন অ্যাঙ্গেল আছে, মুখ ছিল, ধরেন এক জায়গাতে ঢুকলেন আর এক জায়গা থেকে বের হয়ে গেলেন, ঠিক এমন না। আপনি চাইলে ঘন্টা পর ঘন্টা ঘুরতে পারতেছেন। খেলনার দোকান আছে, তারপরে হচ্ছে আপনি বড়দের কোট, প্যান্ট, শার্টের দোকান আছে, প্রচুর মানুষ, চাইলেও ভিডিও করা যাচ্ছে না, সব দোকান থেকে পারমিশন নিতে পারতেছিলাম না। এটা হচ্ছে আতরের দোকান। আমার এই দোকানটা খুব পছন্দ ছিল। আতরের দোকান থেকে আমি আতরও নিয়েছি। এখানে বিভিন্ন ফ্লেভারের দুবাই, সৌদি আরবের ফ্লেভারের আতর ছিল। ওখান থেকে আমি চলে গেলাম আরেকটা মার্কেটে। ওখানেও সেম অবস্থা, যেখানে আপনি অল্প দামে কানের জিনিস, ব্যাগ, হাতের বালা, তারপর হচ্ছে ছোট রিং, বড় রিং, হ্যাঁ এগুলো নিতে পারবেন। দাম খুব একটা বেশি ছিল না, চারশো, পাঁচশো, দুইশো, তিনশো, একশো, হাজার হাজার টাকার জিনিসগুলো আসলে খুব কমই চোখে পড়েছে, বাট সস্তার মধ্যে ঘোরা যায়। বাণিজ্য মেলা গিয়ে তো মানুষ শুধু দেখে, দেখতে ভালো লাগতেছিল, দেখলাম ভালো লাগতেছে। এই যে দেখেন অজস্র পরিমাণে আংটি, ঘড়ি, ব্যান্ড, ক্লিপ, ক্রেতারাও যথেষ্ট ছিল, যে যার মতো করে নিচ্ছে। বাচ্চাদের এই যে কানটুপিগুলো শীতের জন্য, এখানে একটু দাম বেশি, নয়শো করে চাইছে, বাট এটা নিউ মার্কেটে সাতশো টাকায় পাওয়া যায়। আমি সাতশো টাকায় নিয়েছিলাম, ওরা নয়শো চাচ্ছে। তারপর ওখান থেকে বের হয়ে গেলাম, বের হয়ে কাপড়ের দোকান দেখালাম আপনাদেরকে। এটা এই যে শালের দোকান, বরাবরই শাল আমার কেনা হয়। এখানে শালের দোকানগুলো অনেক সুন্দর ছিল। একই দোকানে অনেক আইটেমস। এটা হচ্ছে পছন্দের জিনিস, এটা লাইট, দেখেন তুর্কিশ লাইট। তুর্কিশ লাইটগুলো দেখতে সুন্দর, লাইটিং ভালো, আলো ভালো, পরিচ্ছন্ন গুছানো। যদিও লেখা ছিল ভিডিও করবেন না, কে কার কথা শুনে ভিডিওটা করছি, ছবি তুলেছি, ভালো লাগছে। আমার বাণিজ্য মেলায় যাওয়ার প্রধানতম কারণ থাকে টার্কিশ লাইটগুলো দেখা, ইরানি আতরগুলো দেখা, ইরানি কসমেটিক্স দেখা, আর হচ্ছে থাইল্যান্ডের মেয়েদের যে প্রোডাক্টগুলো ফ্যামিলির জন্য, বাচ্চাদের জন্য। লাইট হাউসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। এখানে আমি ছবি তুলেছি, আমরা ভিডিও করেছি। রাতের বেলা তো আরও সুন্দর, দিনেও ভালো ছিল, রাতেও ভালো ছিল। ওখান থেকে বের হয়ে চলে গেলাম প্রাণে। এখানে বড় বড় এই কোম্পানিগুলো আসছে, প্রাণ আসছে, তারপরে হচ্ছে আরও কী কী যেন দেখলাম, যেটা হচ্ছে বাজারজাত মানে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক বেশি ফেমাস চলে, সেগুলো দেখছি। পরে ওখান থেকে আমরা স্টার কাবাবে গেলাম, এখানে খাবারের জন্য ব্যবস্থা রাখছি, স্টার কাবাবে খেলাম। তারপরে এই দোকানটা গেলাম, এখানে একশো বিশ টাকা আপনি সব জিনিসপত্র পাচ্ছেন। আপনি একশো বিশ টাকায় যে কোনো জিনিস নিতে চান এই দোকানটা থেকে নিতে পারবেন। এটা ঢুকে ডানের দিকে, পাশে আবার ব্যাগের দোকান ছিল। ব্যাগগুলো একটু দামিই ছিল, বাট মানসম্মত অত ছিল না, নিউ মার্কেটের মতোই ছিল। আমার বেশ দেখতে ভালো লাগছে, বাট কিনতে না। পরে আমি একটা নুডলসের দোকানে গেলাম। আমার ছেলে মেয়েরা নুডলস, কোরিয়ান নুডলস খুব পছন্দ করে, আমি নিজে কোরিয়ান নুডলস কিনলাম। এক ভদ্রলোক আমার ভিডিওটা করে দিচ্ছিল, ক্যামেরাতে আমাকে সুন্দর দেখাচ্ছে না। <laughs> সারাদিন।